যে মহিলারা কি বিনা মাহরামে হজে আসতে পারবে? না, জায়েজ নয়। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হজের সফর হোক অথবা অন্য কোনো সফর হোক, স্পষ্ট হাদিস রয়েছে সহিহ বুখারী মুসলিম প্রত্যেকটা হাদিসের কিতাব প্রায় হাদিস রয়েছে যে ওয়ালা তুসাফিরুল মারআতু ইল্লা মাজি মাহরাম ওয়ালা তুসাফিরুল মারআতু বিদুন মাহরাম, বিনা মাহরামে স্বামী অথবা এমন সাবালক পুরুষ যার সাথে স্থায়ীভাবে বিয়ে হারাম সে হচ্ছে মাহরাম, যার সাথে অস্থায়ী বিয়ে হারাম সে মাহরাম নয়। যদি বিনা মাহরামে চলে আসে তাহলে কি হবে? তাহলে গুনাহগার অবশ্যই হবে, আর তাকে তওবা করতে হবে। তওবা করা ফরজ, হজ তার আদায় হয়ে যাবে যদি ফরজ হজ আদায় হয়ে থাকে, বা নফল হয় হজ হবে, কিন্তু সে গুনাহার বোঝা নিয়ে যাবে। সুতরাং এমন কাজ করবে না। মহিলাদের হজের ফরজ হওয়ার জন্য, হজের শক্তি সামর্থ্যের জন্য একটি শর্ত হচ্ছে ওজুদ মাহরাম, মাহরাম বিদ্যমান থাকা। যদি সফর সঙ্গে মাহরাম পায় তাহলে হজে আসবে, না হলে হজ ফরজ হয়নি, আল্লাহ জিজ্ঞাসা করবে না। সুতরাং কোনো জায়গায় কোনো আইনত বৈধতা দিয়েছে সেটা থেকে আপনারা নেবেন না যে শরীয়তে সেটি বৈধ রয়েছে, সেটা শরীয়তে বৈধ নয়, জায়েজ নয়। আসবেন না এভাবে বিনা মাহরামে হজে। আল্লাহ হেদায়েত দান করুন। নেকির কাজ করতে এসে গুনাহ নিয়ে যাবেন না।